হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. Puraton jahazer malamal সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের অনেকগুলো সার্কিটের কালেকশন দেখাবো, যেগুলো বিভিন্ন মেশিনারিজ থেকে খোলা হয়েছে। আপনারা চাইলে এই সার্কিটগুলো নিয়ে বিভিন্ন পারপাসে আপনারা ইউজ করতে পারবেন। যেহেতু এখানে অনেক ইকুইপমেন্টগুলো সচল অবস্থায় রয়েছে, আপনারা বিভিন্ন কম্পোনেন্ট এখান থেকে খুলে চাইলে আপনারা ইউজ করতে পারবেন। সো আপনারা চাইলে এই সার্কিটগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে অনেকগুলো স্টক রয়েছে। প্রথমে যেগুলো দেখাবো সেটা হচ্ছে যে অনেকগুলো ক্যাপাসিটর আছে, বিভিন্ন রেসিস্ট্যান্স ভ্যালু, এক একটা এক এক রেসিস্ট্যান্স ভ্যালু ক্যাপাসিটর রয়েছে এখানে অনেকগুলো। তারপর এখানে কিছু ট্রান্সফরমার রয়েছে, ছোট বড় অনেকগুলো ট্রান্সফরমার রয়েছে, ঠিক আছে। এই যে সার্কিটগুলো দেখছেন, এই যে এগুলা, এই সার্কিটগুলো সম্পূর্ণ হচ্ছে ওয়েল্ডিং সার্কিট, ওয়েল্ডিং মেশিনের সার্কিট। আপনারা যদি চান এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ একটা ওয়েল্ডিং মেশিনের সার্কিট, ঠিক আছে, এই পুরো অংশটা। আর এগুলো হচ্ছে বিভিন্ন মেশিনারিজ থেকে খোলা বিভিন্ন সার্কিট, ছোট বড় বিভিন্ন সার্কিট পেয়ে যাবেন। এই যে এগুলো অনেক সুন্দর সার্কিট, এগুলো কিন্তু পাওয়ার সার্কিট, পাওয়ার কট সহ দেওয়া আছে, পাওয়ার সার্কিট, যেখানে আরো অনেক ধরনের সার্কিট রয়েছে। আপনারা চাইলে এগুলা নিয়ে বিভিন্ন পারপাস ইউজ করতে পারবেন, বিভিন্ন কম্পোনেন্ট খুলে খুলে এখান থেকে লাগাইতে পারবেন। এই যে এটা একটা পাওয়ার সার্কিট, হলো মনিটরের সার্কিট, ঠিক আছে, খুব সুন্দর সার্কিট, আপনারা বিভিন্ন পারপাস ইউজ করতে পারবেন। এই যে আরেকটা খুবই হেভি মানে হিটসিং দেওয়া আছে এটাতে। এগুলো সব মনিটরের পাওয়ার সার্কিট, মাদারবোর্ডের সার্কিট, ঠিক আছে। এটা আরেকটা, এটা তিনটা রেগুলেটর পেয়ে যাবেন এটার মধ্যে, সাথে ডায়াল প্লেট আছে যেটা ডিসপ্লে শো করবে। যেখানে আরো ছোট ছোট অনেকগুলা আইটেম আছে, বিভিন্ন পাওয়ার সোর্সের আইটেম এগুলা।
মানে আপনি বিভিন্ন পারপাসে এগুলো আসলে ইউজ করতে পারবেন।
ও মাসে 10 দিন, 10 দিনের বাদ আসবে, 10 দিন।
যেখানে সুইচ সহ কিছু সার্কিট আছে।
তোর কাকু দেশি বাদ খা।
আর এগুলো হচ্ছে সব নাম্বারিং সার্কিট, ডায়াল প্লেট সহকারে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এগুলাতে। এই যে সম্ভবত এগুলো পাওয়ার সার্কিট হবে, পাওয়ার ব্যাংকের।
দেখা নাই।
এই যে ইনপুট আর আউটপুট, এখানে ইউএসবি কানেকশন আছে।
তখন বাজে 8টা।
সো চাইলে এগুলো নিতে পারেন।
9টা।
অনেকগুলো কালেকশন রয়েছে, ঠিক আছে।
আর রাতের আমি তো সকালে।
এই যে এটা হচ্ছে অনেক নাম্বারিং একটা ডিসপ্লে মিটার, ডিসপ্লে সার্কিট, এগুলো ডিসপ্লে সার্কিট, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন রয়েছে এগুলা, মানে জাস্ট নিয়ে গিয়ে ইউজ করবেন। দেখুন অনেক ফ্রেশ কন্ডিশন রয়েছে এগুলো। এই যে এগুলো খুব ফ্রেশ কন্ডিশনের মধ্যে সার্কিট এগুলো। এই যে অনেক সুন্দর কিন্তু, এগুলো সব numbering circuit, digital display meter দেওয়া আছে এগুলোতে, বিভিন্ন ডিজিটাল নাম্বারিং সার্কিট। অনেকগুলো কালেকশন রয়েছে, আপনাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের যা যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন। এই যে এখানে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করা এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।